আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ চলে আসলাম মিষ্টি কুমড়া খেতে, মিষ্টি কুমড়া ফুল তোলার জন্য। অনেক বড় জায়গা জুড়ে কিন্তু এই ক্ষেতটা করা হয়েছে। চলো এখন তাড়াতাড়ি ফুলগুলো তুলে নিই। বিসমিল্লাহ। ফুলগুলো তুলতে কিন্তু অনেক ভালো লাগতেছে। এতগুলো ফুল আমি একা তুলতে পারতেছিলাম না, তাই একটা আন্টি আমাকে সাহায্য করতেছে, উনিও আমাকে ফুলগুলো তুলে দিচ্ছে। ক্ষেতের মধ্যে কিন্তু অনেক মিষ্টি কুমড়া ধরছে। এখন ফুল তোলা শেষ। আমি আন্টিকে বলেছিলাম ফুলগুলো একটু ধরেন, আমি একটু ছবি তুলি। দেখো কত সুন্দর লাগতেছে ফুলগুলো, কতগুলো ফুল আমি পেয়েছি। এখন ফুলগুলো নিয়ে বাসায় চলে যাব। বাসায় চলে গিয়ে ফুলগুলো সুন্দর করে পরিষ্কার করে রান্না করব। শুধু ফুল রান্না করলে আমার মজা লাগে না, তাই ওই ফুলের সাথে আমি কয়েকটা পাতাও নিয়েছিলাম, ওইগুলো পরিষ্কার করে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। একটা ডেকচির মধ্যে তেল গরম করে রসুন কুচি, টমেটো কুচি আর কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিছি। মশলাগুলো সুন্দর করে কষিয়ে এখন আমি শাক দিয়ে দিছি। শাকগুলো নেড়ে চেড়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। সাথে পরিমাণ মতো লবণও দিয়ে দিতে হবে। মিষ্টি কুমড়া ফুল আর শাক কিন্তু আমার অনেক বেশি পছন্দের, আমার অনেক বেশি ভালো লাগে। রান্না হয়ে গেছে আমার শাক, এখন গরম গরম পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।